শুভ সকাল ছোট্ট সোনামণিরা, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তোমরা বলবে যে আলহামদুলিল্লাহ ভালো আছি ম্যাম, ঠিক আছে? সবাই ভালো আছো? বাড়িতে তোমাদের মা বাবা ভাই বোনেরা সবাই ভালো আছে? কারো বাড়িতে কোনো অসুবিধা নাই? সবাই অনেক ভালো আছো, তাই না? তো তোমরা নতুন স্কুলে ভর্তি হয়েছো, তোমাদের স্কুলের নাম জানো? একদিন যে শেখালাম, এই স্কুলে যে ভর্তি হয়েছো, এই স্কুলের নাম কি? শিশু তো তোমাদের শ্রেণীর নাম, তোমরা শিশু শ্রেণীতে ভর্তি হয়েছো, কিন্তু এই স্কুলের নাম যে শেখালাম, মধুরামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমাদের স্কুলের নাম কি? আচ্ছা, আমি আফরিনের কাছে শুনবো। আফরিন বলো তো।
মধুরামপুর প্রাথমিক বিদ্যালয়।
হ্যাঁ হ্যাঁ, মধুরামপুর সরকারি কথাটা বলতে হবে, মধুরামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। অনেক অনেক ধন্যবাদ আফরিনকে, একটু তালি দেবো আমরা। হ্যাঁ, অনেক ধন্যবাদ আফরিন। তো বাড়িতে তোমাদের বাবা মা ভাই বোনেরা সবাই ভালো আছে? তো তোমরা কি খেয়ে এসেছো সকালে? আচ্ছা, আমি এক এক করে একটু শুনবো কে কি খেয়ে এসেছো। আফরিন কি খেয়ে এসেছো সকালবেলা?
আমি ভাত খেয়ে এসেছি।
ওরে বাবা, ভাত খেয়ে এসেছো। তারপরে তুমি সাবিনা না সাবরিনা?
সাইনা।
তোমার নাম কি?
সাইনা। সাইনা।
সারিনা।
সারিনা।
হ্যাঁ, সারিনা আজকে নতুন এসেছে, তাই না?
হ্যাঁ।
সারিনা, তোমার নাম বলো। তোমার এরা এরা সবাই তোমার বন্ধু, এরা সবাই তোমার বন্ধু এবং সহপাঠী, বন্ধু এবং সহপাঠী। তা সারিনা, তুমি তোমার নাম বলো তোমাদের বন্ধুদের।
আমার নাম সারিনা সাবরিন।
হ্যাঁ, ভেরি গুড। এই শোনো, আবার বলো, আবার বলো তো।
আমার নাম সারিনা সাবরিন।
হ্যাঁ, ওর নাম সারিনা সাবরিন, মনে রাখবে সবাই, ও আমাদের নতুন বন্ধু, তাই না?
হ্যাঁ।
তা সাবরিন, তুমি কি খেয়ে এসেছো?
আমি ভাত খেয়ে এসেছি সকালে।
সকালে ভাত খেয়ে এসেছো? বাবা, তুমি কি খেয়ে এসেছো?
আমি পিঠা চিতাই।
চিতই পিঠা। বাবা, শীতকালে আমরা সবাই পিঠা খাচ্ছি না?
আমার যখন বাবা আসবে তখন আমিও পিঠাই খাবো।
পিঠা খাবে। কে আসলে?
আমার বাবা আসলে।
তোমার বাবা আসলে। বাবা কোথায় থাকেন?
ঢাকায়।
ঢাকায় থাকেন? ও, তাহলে তোমরা পিঠা খেতে কেমন লাগে তোমাদের?
তুমি কি খেয়ে এসেছো?
চা রুটি।
চা রুটি। তুমি?
ওই চিতই
চিতই পিঠা। তোমরা দুজন বোন, তাই না? আচ্ছা, সিনহা
আমি চা খাই।
চা খেয়ে এসেছো। তুমি কি খেয়ে এসেছো?
চা খাই।
চা খেয়ে এসেছো। তুমি?
পিঠা।
পিঠা। কি পিঠা?
রুটি পিঠা।
রুটি পিঠা, বাহ, অনেক ধন্যবাদ। তুমি কি খেয়ে এসেছো?
ভাপা পিঠা।
ভাপা পিঠা। ও বাবা। আম্বিয়া?
কি ভাত খেয়ে।
হ্যাঁ, ভাত। ও, তোমার নাম মনিকা। মনিকা কি খেয়ে এসেছো?
খাবার।
খাবার। জুনাইদ কি খেয়ে এসেছো?
চা।
চা। তারপরে তোমার নাম কি? মাহবুব। মাহবুব কি খেয়ে এসেছো?
চার পিঠা।
চার পিঠা। তুমি আশরাফুল?
আমি চা আর মুড়ি আর বিস্কুট।
চা, মুড়ি, বিস্কুট। ওরে বাবা, তোমরা তো সবাই অনেক কিছু মজার মজার খাবার খেয়ে এসেছো, তাই না? তা রাস্তায় আসতে তোমাদের কোনো অসুবিধা হয়নি? রাস্তায় তোমরা কিভাবে এসো? হেঁটে হেঁটে আসো নাকি? হেঁটে হেঁটেই আসো, তাই না? তোমরা কি একা একা এসেছো স্কুলে নাকি? তা শুনো, তোমরা একা একা আসার সময় কোনো অপরিচিত অপরিচিত বা অচেনা লোক যদি ডাকে তার সাথে কিন্তু যাবে না। হ্যাঁ, ধরে নিয়ে যাবে। অপরিচিত কোনো লোক যদি কিছু খেতে দেয় তাহলে কিন্তু খাওয়া যাবে না, যাবে না? কেউ যদি ডাকে তোমাদেরকে বলে যে আমার সাথে আসো, যাবে? কেউ যদি তোমাদেরকে চকলেট দেয় যে চলো তোমাকে চকলেট দেই, চলো আমার সাথে, যাবে তোমরা? হ্যাঁ
আমার ওইদিকে, আমাদের নানি বাড়ির ওইদিকে একটা পাগলা আছে, সেজন্য আমি বাড়ি থেকে বেড়াই না।
হ্যাঁ, পাগল আছে বাড়িতে, অপরিচিত লোকদের সাথে যাওয়া যাবে না তাদের। আচ্ছা সাবরিনা, তোমার বাবা মা মধ্যে কে তোমাকে বেশি ভালোবাসে?
আমার বাবা বেশি ভালোবাসে।
বাবা? মা ভালোবাসে না? তো তোমরা সবাই কি পারো? গান পারো না নাচ পারো না কবিতা পারো? হ্যাঁ, নাচতে পারো? কি নাচ নাচতে পারো?
ভালো না, ভালো না।
ভালো নাচ। তোমরা হচ্ছ সবাই কিন্তু সবার বন্ধু। তোমরা কি সবাই বন্ধু? তোমরা স্কুলে এসে কিন্তু মিলেমিশে খেলা করবে, ঝগড়া করবে না। আমাদের অনেক খেলনা আছে, এগুলো দিয়ে কিন্তু মিলেমিশে তোমাদের খেলতে হবে। সবাই মিলে একসাথে খেলতে হবে, একে অন্যকে সহযোগিতা করবে, খেলবে, কোনো মারামারি করবে না, ঝগড়া করবে না। তোমরা সবাই সহপাঠী এবং বন্ধু। তো সাবরিনা, তোমার মা তোমাকে ভালোবাসে না? হ্যাঁ, কেন কেন বাসে না?
মা ওকে ডাঙ্গায়
মা মারে? কেন মারে? তুমি কি দুষ্টামি করো?
না।
দুষ্টামি করো না? লক্ষ্মী হয়ে থাকো, বই পড়ো, তবুও মারে আম্মু কেন?
হুম, বই পড়ি না সেই জন্য।
এই তো এই তো তুমি বই পড়ো না এই জন্য মারে। আম্মু কি কি রান্না করে খাওয়ায় তোমাকে?
আমি মাছ খাই, কষ্ট পাই, আমার কাশির জন্য আমি খাইতে পারি না।
মাছ কাশির জন্য খাইতে পারো না? তো তোমার ভাইয়াকে বেশি ভালোবাসি না তোমাকে বেশি ভালোবাসে তোমার আম্মু?
আমার মা ভাইয়াকে কম ভালোবাসে,
তোমাকে বেশি ভালোবাসে, তবুও তুমি তোমার আম্মুকে ভালোবাসো না কেন?
এমনি কাজ করে,
আম্মু সারাদিন কি করে? কি কি কাজ করে?
রান্না করে,
রান্না করে, আর কি করে?
ঘর মোছে,
ঘর মুছে, আর?
আর আমি না সকালে সকালে উঠে।
ও আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। তোমরা সবাই মিলে মিলেমিশে থাকবে, একসাথে খেলাধুলা করবে, সবাই ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।